পারিবারিক অশান্তি নাকি আর্থিক অনটন? ইকোপার্ক থানা এলাকায় সিভিক ভলেন্টিয়ারের দেহ উদ্ধারে ধোঁয়াশা। ঘটনার তদন্তে ইকোপার্ক থানার পুলিশ। পরিবারের অভিযোগ, লেকটাউন ট্রাফিকে কর্মরত ছিলেন সিভিক ভলেন্টিয়ার কৌশিক দেবনাথ। এক বছর আগে তার হাতিয়ারার হেলাবটতলার এক পাত্রীর সঙ্গে বিয়ে হয়। বিয়ের পর থেকেই বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেন স্ত্রী। মা বাবার থেকে পৃথক হবার চাপ দিতে থাকেন স্ত্রী। কিন্তু এই দাবি কোনোভাবেই মানতে পারেনি কৌশিক। এরপরই তার স্ত্রী নিজের বাবার বাড়িতে চলে যান। মৃতের মায়ের অভিযোগ আবার পুত্রবধূর দিকে। ঠিক কি বলছে পরিবার?
মানে ফোন করে করে হুমকি দেয়, তোর গাছ খেয়ে নেবো, তোকে মেরে ফেলবো। আমার ছেলেটাকে সব সময় মা মাসি সবাই অত্যাচার করে। ওর মাসিটা খুব সাংঘাতিক। আমার মা আমার একটা সন্তান বলেছিলাম যা থাকিনি আমার ছেলে বললো, মা আমি বউকেও রাখবো তোমাকেও রাখবো, আমি ওকেও কোনো কষ্ট দিই না। এই সেদিনকে গিফট দিয়েছে তখন ওকে ঢুকতে দিল ঘরে, তারপরে যখন খালি হাতে গেছে আর ওকে ঢুকতে দেয়নি ঘরে।
সব এক কিছু দিয়ে ওকে রেখে দিয়েছিলাম। আমার ভাইকে প্রায় সময় চাপ সৃষ্টি করতো, আমার এটা চাই, আমার ওটা চাই, পড়াশোনা বলুন সব কিছু আমার ভাই দায়িত্ব নিয়ে করেছে। করার পর এবার আগের মাসের 20 তারিখ ও বাড়ি যাবে, ওর বাবা এসে ওকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বললো, দিদি এক সপ্তাহের জন্য নিয়ে যাচ্ছি, আমার মাকে বলে এক সপ্তাহের জন্য নিয়ে যাচ্ছি, আমি আবার দায়িত্ব করেই দিয়ে যাব। তারপর এরকম করতে যাওয়ার পর থেকে এবার দুদিন থাকার পর থেকে যে আমার ভাইয়ের সাথে ঝামেলা অশান্তি শুরু করে দিল। বললো আমি যাবো না, ওই বাড়িতে সংসার করবো না, তুমি যদি আলাদা থাকো তাহলেই আমি যাবো। আমার মা বাবাটা আর আমার একটাই মাত্র ভাই, এবার কাকে নিয়ে থাকবে? ও বললো না আমি আসবো না। এবার আগের সপ্তাহে জন্মদিনেতে ওর বাড়িতে গেল, গিয়ে কেক, তারপর আপনার স্মার্ট ওয়াচ সব দিয়ে আসলো গিফট। এবার ভ্যালেন্টাইন্স ডেতে যাওয়ার যেদিন গেল রাত্রির বেলায় ডিউটি করেও তারপরে ওখান থেকে ওকে আর ঢুকতে দিল না, ওর সাথে মারধর, ওকে মারধর করে, হ্যাঁ, ওকে মেন্টালি ভাবে আঘাত দিয়ে ওকে ওখান থেকে বার করে দিল। বার করে দেওয়ার পর ও চলে আসে, ও আর যায়ও নি কিছু না। ওর তারপরে মেয়ে আমার মাকে ফোন করে অশ্লীল ভাষায় গালাগালি, মানে মুখে আনার মতো না, এত বাজে বাজে কথা, ইয়ে সমস্ত সবকিছু।
স্বামীর থেকে আলাদা হয়েও নিয়মিত ফোন করে কৌশিককে মানসিকভাবে চাপ সৃষ্টি করছিলেন স্ত্রী, অভিযোগ পরিবারের। এমনকি সিভিক ভলেন্টিয়ারের মাকেও ফোন করে গালিগালাজের অভিযোগ ওঠে। আর এই মানসিক অবসাদ থেকে বুধবার রাতে গলায় ফাঁস দিয়ে হাতিয়ারায় নিজের বাড়িতে আত্মঘাতী হয়েছেন কৌশিক, দাবি পরিবারের। যদিও মৃত্যুর পিছনে কি কারণ তা জানতে তদন্তে নেমেছে ইকোপার্ক থানার পুলিশ। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.